আসসালামু আলাইকুম, venus IT ইনস্টিটিউটের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে একটা আমরা ইম্পর্টেন্ট বিষয় শেয়ার করব, সেটা হচ্ছে যে এই যে আমরা অনলাইন সেক্টরে ক্যারিয়ার করতে চাই, আমরা বিভিন্নজন বিভিন্ন সেক্টর নিয়ে কাজ করি, কেউ গ্রাফিক্স ডিজাইন, কেউ ওয়েব ডিজাইন ডেভেলপমেন্ট, কেউ অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট, কেউ ডিজিটাল মার্কেটিং, কেউ ডিজিটাল মার্কেটিংয়ের বিভিন্ন সেক্টর নিয়ে কাজ করেন, SEO, Facebook ads, Google ads ও আদার্স অন্যান্য বিষয়গুলো। তো এই যে আমরা যারা এই স্কিলগুলো ডেভেলপ করি, ডেভেলপ করে আমাদের স্কিলগুলোকে সেল করে আমরা আর্নিং করি, তো এই স্কিলগুলো বিল্ড আপ করতে কিন্তু আমাদের ইনভেস্টমেন্টের দরকার হয়। হ্যাঁ, তো অনেকেই মনে করেন যে আসলে হচ্ছে এই সেক্টরে যারা কাজ করছেন তারা আসলে কতটুকু ইনভেস্ট করছেন, নাকি তারা শুধুমাত্র ইউটিউব বা আদার সোর্স দেখেই লার্নিং করে কাজ করে যাচ্ছেন। বিষয়টা কিন্তু মোটেও এরকম না, কারণ এই সেক্টরে যারা প্রফেশনালি কাজ করেন তারা কিন্তু নিজের স্কিলের উপর বেশ ভালো পরিমাণ হচ্ছে একটা ইনভেস্টমেন্ট করেন আর কি। কারণ নিজের উপর আপনি যেটা ইনভেস্টমেন্ট করছেন এটা হচ্ছে সবচেয়ে বেস্ট ইনভেস্টমেন্ট, এবং এই ইনভেস্টমেন্ট থেকে আপনি কিন্তু একটা ভালো রিটার্ন নিয়ে আসতে পারবেন। তো চলুন, আমাদের ফ্রিল্যান্সার কমিউনিটির একজন পরিচিত মুখ মোহাম্মদ আলী নিঝুম ভাই, উনি বেশ কয়েকদিন আগে হচ্ছে ফেসবুকে একটা পোস্ট করেছিলেন। আমি পোস্ট আপনাদেরকে দেখাচ্ছি। উনি বলেছিলেন যে গত এক বছরের লার্নিংয়ের পিছনে কে কত টাকা ইনভেস্ট করেছেন, এরকম একটা উনি পোস্ট করেছিলেন। তো এই পোস্টের এগেনস্টে এখানে 124 জন টোটাল কমেন্ট করেছে। তো আমরা যদি একটু আপনাদের দেখানোর চেষ্টা করি যে এখানে যারা কমেন্ট করেছে, মোহাম্মদ আলী নিঝুম ভাই, সে লাস্ট এক বছরে বলেছে যে 60K, 60,000 টাকার প্লাস সে তার নিজের লার্নিংয়ের পারপাসে ইনভেস্টমেন্ট করেছে। তারপরে এখানে আমরা দেখতে পাচ্ছি যে হচ্ছে আরেকজন আছে যিনি হচ্ছে লাস্ট 6 মাসে 1,50,000 টাকা তার লার্নিং পারপাস ইউজ করেছেন। এখানে আরেকজন 50K plus, অর্থাৎ 50,000 টাকা প্লাস, এখানে 35, 45,000, এখানে 25,000, এখানে আরেকজন আছে যেটা 9,000 টাকা ইনভেস্ট করেছেন, 6,000, 85,000, 3 লক্ষ, 11,000, 1,000, এখানে হচ্ছে 1 লাখ প্লাস, 70,000 প্লাস, 30,000, 1 লাখ প্লাস, 20,000 প্লাস, 85,000 প্লাস, এখানে 35,000 প্লাস সহ এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে হচ্ছে সবাই কিন্তু একটা বিগ অ্যামাউন্ট তাদের পেছনে, তাদের লার্নিংয়ের পেছনে কিন্তু এখানে ইনভেস্ট করেছে। এখানে একজন দেখতে পাচ্ছি 1,75,000 ইনভেস্ট করেছেন, অনেক অনেক হিউজ। আপনারা সবাই দেখতে পাচ্ছেন এখানে সবাই যে অ্যামাউন্টটা ইনভেস্ট করেছে ব্যাপক। ওকে, এবার আমার পার্সপেক্টিভ বলি, আমি কিন্তু হচ্ছে এই সেক্টরে কাজ করছি অ্যারাউন্ড 14-15 বছর হলো। তো আমি যখন থেকে আমার হচ্ছে ইনভেস্টমেন্ট ক্যাপাবিলিটি তৈরি হয়েছে, আমি তখন থেকে প্রতি মাসে চেষ্টা করি আমার লার্নিং পারপাসে কিছু ইনভেস্টমেন্ট করার। প্রত্যেক পারপাসে হয় কোনো, সেটা কোনো কোর্স হতে পারে, কোনো মেন্টরশিপ প্রোগ্রাম হতে পারে, কোনো ক্র্যাশ কোর্স হতে পারে, কোনো সেমিনার হতে পারে, কোনো বুট ক্যাম্প হতে পারে, কোনো ইবুক হতে পারে, এই ধরনের নানান কিন্তু ইনভেস্টমেন্টের জায়গা আছে। সো এই অনলাইন সেক্টরে যারা ক্যারিয়ার করতে চান তাদের কিন্তু আসলে ইনভেস্টমেন্ট, সেলফ ইনভেস্টমেন্টের কোনো বিকল্প নাই আর কি। অনেক সময় আমরা দেখি যে কেউ শুধুমাত্র একটা কোর্স করলো, ধরেন আপনি হচ্ছে ৫,০০০ বা ৬,০০০ টাকা দিয়ে একটা কোর্স করলেন। এই কোর্সটা করেই আমরা অনেকে এভাবে চিন্তা করি যে হচ্ছে এখান থেকে যদি আমরা ভালো কিছু না করতে পারি তাহলে তো আমার এই ৫-৬ হাজার টাকায় আসলে নষ্ট হয়ে গেল। আসলে বিষয়টা এরকম না আর কি। আপনি যদি একটা বেটার পজিশনে যেতে চান তাহলে কিন্তু আপনাকে অনেক ধরনের এক্সপেরিমেন্টাল বিষয়ের মধ্যে যেতে হবে। অলওয়েজ যে আপনাকে একটা কোর্সই লাইফে সাকসেসফুলি করে দিবে বিষয়টা এরকম না। যদিও আপনি যদি ভালোভাবে সাকসেসফুল হতে চান এই সেক্টরে, আপনার সেলফ লার্নিং সবচেয়ে বেশি প্রয়োজন। কোর্স আপনাকে একটা গাইডলাইন দিবে, একটা প্ল্যানিং দিবে, একটা রোড ম্যাপ শেয়ার করবে, বাট এই রোড ম্যাপটাকে কিন্তু আপনার পরিশ্রম করে নিজের কাজে লাগানোর দায়িত্ব কিন্তু যার যার নিজের। কোর্স কখনো এরকম কিন্তু করবে না যে ঠিক আছে আপনি একটা কোর্স করলেন আপনার ইনকাম শুরু হয়ে গেলো, না, এই চিন্তা করে অনেকে আসলে কোর্স করেন, বাট এটা কিন্তু আসলে এরকম না আর কি। আরেকটা বিষয় হচ্ছে যে আমার কি আসলে আরেকটা বিষয় হচ্ছে যে আমার এই সেক্টরে ভালো কিছু করার জন্য কি কোর্স করতেই হবে, এরকম কি কোনো বাধ্যতামূলক আছে? না, আসলে কোর্স করাটা সবার জন্য বাধ্যতামূলক না আর কি। তবে কোর্স করার একটা কারণে প্রয়োজন আছে যে আমাদের অনলাইন জগতে কিন্তু প্রচুর লার্নিং ম্যাটেরিয়ালস আছে, কিন্তু দেখবেন যে আমরা নিজের গরজে সবসময় সেই লার্নিং ম্যাটেরিয়ালগুলো থেকে কন্টিনিউয়াস ওয়েতে কিন্তু শেখা হয় না। তো যার কারণে আমাদের একটা কোর্স হয় কি যে কোর্স একটা গাইডলাইনের মধ্যে থাকে, আরেকটা হচ্ছে সিরিয়াসনেসের বিষয়। আপনি যখন কোনো কোর্স টাকা দিয়ে করবেন তখন অবশ্যই অবশ্যই দেখবেন আপনার এটার প্রতি একটা আলাদা সিরিয়াসনেস থাকবে। নর্মালি অন্য কোনো ক্ষেত্রে যেখানে আপনার ইনভেস্টমেন্ট নাই সেটার ক্ষেত্রে সিরিয়াসনেস থাকবে না। আমি ছোট করে একটা উদাহরণ দিয়ে বলতে পারি, আমার এই venus IT প্রতিষ্ঠানে অনেক সময় আমি অনেকের ফিনান্সিয়াল বা অন্য কোনো পারপাসের কারণে যারা কোর্স করতে পারেন না তাদেরকে আমি বিনামূল্যে সুযোগ দেই, অনেক সুযোগ দেওয়া হয়, ওকে। তো অথবা কাজও দিয়ে দেওয়া হয়, এরকম অনেকের সাথে হয়েছে। তো আমি আমার অভিজ্ঞতা থেকে দেখছি যে যাদেরকে আমি বিনামূল্যে এখানে অ্যাসাইন করে দিয়েছি বা কোনো কাজের ব্যবস্থা করে দিয়েছি, টু বি অনেস্টলি সাইড তাদের মধ্যে আমি কখনোই সিরিয়াসনেস পাইনি, কারণ তারা এটার ভ্যালু বোঝেনি। কারণ সে যেহেতু ফ্রিতে পাচ্ছে, যার কারণে সে ভ্যালুটা কোনোভাবেই বোঝার চেষ্টা করছে না। এবং আলটিমেটলি অনেকেই হয়েছে, অনেককে আমি সুযোগ দিয়েছি, বাট অনেকেই আছে এর ভিতর কন্টিনিউ করতে পারেনি, হয়তো কিছুদিন করেছে তারপর আর তাকে আমরা আর খুঁজে পাইনি আর কি, that's it. এই জন্য হচ্ছে আমি বারবার বলি যে সেলফ ইনভেস্টমেন্ট হচ্ছে সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট। আপনি যদি অনলাইন সেক্টরে সবচেয়ে ভালো কিছু করতে চান তাহলে সেলফ ইনভেস্টমেন্ট কিন্তু আপনার অবশ্যই লাগবে। সেটা কোর্স হতে পারে, বিভিন্ন আপনার কাজের প্রয়োজনে বিভিন্ন গেজেট, ডিভাইস অন্যান্য অ্যাক্সেসরিজ হতে পারে, বই হতে পারে, বুট ক্যাম্প হতে পারে, নানান পারপাসে আপনি কিন্তু ইনভেস্টমেন্ট করতে পারেন, ওকে।
তো এখানে এটা দেখানোর মূল উদ্দেশ্যই ছিল যে আমরা যারা মনে করি যে না অনলাইন সেক্টরে যারা কাজ করে তারা আসলে হয়তো অনেকেই চিন্তা করেন যে না এরা হয়তো ইনভেস্টমেন্ট করেন না বা কেউ কোর্স করেন না, বিষয়টা এরকম না আসলে। হ্যাঁ, আমি আমার এই দীর্ঘ লাইফে আমি দেখেছি অনেক সফল মানুষের সাথে আমি থেকেছি, অনেক সফল আমি সবাইকে দেখেছি, কেউ না কেউ কোনো না কোনো কোর্স করেছে। কেউ যদি বলে যে না আমি কোর্স না করেই এসে এই সেক্টরে অনেক ভালো কিছু করে ফেলছে, বিষয়টা এরকম না, সবাই আছে। আমি A to Z এখন পর্যন্ত দেখছি হয়তো কেউ দেশের কারো কোর্স করতেছে অথবা কেউ বিদেশের কোর্স করতেছে। কোর্স হলো আপনার একটা গুছানো ম্যাটেরিয়ালস। আপনি এই এতগুলো ম্যাটেরিয়ালস একসাথে করতে গেলে আপনার অনেক সময় লাগবে, যেটা একটা এক্সপার্ট আপনাকে হচ্ছে এক গুছিয়ে দিচ্ছে আর কি। That's it, okay. তো আপনারা যদি লাইফে ভালো কিছু করতে চান অবশ্যই নিজের উপর ইনভেস্টমেন্ট করেন। নিজের উপর ইনভেস্টমেন্ট হচ্ছে বেস্ট ইনভেস্টমেন্ট এবং এটা হচ্ছে আপনাকে একটা প্রপার আউটপুট এনে দেবে। তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।